নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ শ্রাবণ মাসের পঁচিশ তারিখ এবং আগস্ট মাসের দশ তারিখ শনিবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা চোদ্দ মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা এগারো মিনিটে। ষষ্ঠী রাত্রি দুইটা নয়, চিত্রান নক্ষত্র রাত্রি তিনটা উনচল্লিশ, সাধ্য যোগ দিবা দুইটা তেরো, কৈলব্যকরণ দিবা একটা বারো গতে তৈতুল্যকরণ, রাত্রি দুইটা নয় গতে গড়করণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কন্যা রাশি বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্রবর্ণ রাক্ষসগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশস্তরী মঙ্গলের দশা। দিবা দুইটা চব্বিশ গতে তুলা রাশি শূদ্র বর্ণ মতারম্ভে ক্ষত্রিয় বর্ণ, রাত্রি দুইটা তেরো গতে দেবগণ, বিংশস্তরী রাহুর দশা। মৃত্যুতে এক পাদ দোষ, রাত্রি দুইটা নয় গতে দ্বিপাদ দোষ। আজকের যোগিনী পশ্চিমে রাত্রি দুইটা নয় গতে বায়ুকোণে। আজকের কালবেলাদি ছয়টা বাউন্ন মধ্যে ও একটা কুড়ি গতে দুইটা সাতান্ন মধ্যে ও চারটা চৌত্রিশ গতে ছয়টা এগারো মধ্যে। আজকের কালরাত্রি সাতটা চৌত্রিশ মধ্যে ও তিনটা বাউন্ন গতে পাঁচটা পনেরো মধ্যে। যাত্রা নাই দিবা ছয়টা বাউন্ন গতে যাত্রা মধ্যম, পূর্বে নিষেধ। রাত্রি দশটা তেত্রিশ গতে পশ্চিমে দক্ষিণেও নিষেধ। রাত্রি দুইটা নয় গতে পূর্ণযাত্রা নাই। রাত্রি তিনটা উনচল্লিশ গতে পূর্ণযাত্রা শুভ, মাত্র পূর্বে নিষেধ। রাত্রি তিনটা বাহান্ন গতে পূর্ণযাত্রা নাই। আজকের শুভ কর্ম দিবা ছয়টা বাহান্ন গতে অপরাহ্ন চারটা চৌত্রিশ মধ্যে বিপন্ন আরম্ভ। বিবিধ বা শ্রাদ্ধ ষষ্ঠীর একদিষ্ট ও সপিগুণ। লুষ্টন ষষ্ঠী অর্থাৎ লটন ষষ্ঠী প্রদোষের সন্ধ্যা ছয়টা এগারো গতে রাত্রি সাতটা সাতচল্লিশ মধ্যে। ষষ্ঠাদি কল্পে শ্রী শ্রী কৃষ্ণের ঝুলন যাত্রা আরম্ভ। আজকের অমৃত যোগ দিবা নয়টা একত্রিশ গতে বারোটা বাউন্ন মধ্যে এবং রাত্রি আটটা দশ গতে দশটা আঠাশ মধ্যে ও এগারোটা উনষাট গতে একটা বত্রিশ মধ্যে ও দুইটা সতেরো গতে তিনটা আটচল্লিশ মধ্যে। এবার আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। সর্বপ্রথমে মেষ রাশি। মেষ রাশির আজ সতর্ক হন। বৃষ রাশির ঝামেলা, মিথুন রাশির কাজ, কর্কট রাশির অর্থক্ষতি, সিংহ রাশির প্রতারণা, কন্যা রাশির বিবাদ, তুলা রাশির ভ্রমণে লাভ, বৃশ্চিক রাশির অর্থক্ষতি, ধনু রাশির শুভ, মকর রাশির ঝঞ্ঝট, কুম্ভ রাশির সুযোগ, মীন রাশির সতর্ক।